এই যে এগুলো আপনার পেটাল কালামকারি আছে, প্রিমিয়াম জয়পুরি আছে, গঙ্গা আছে, এক একজন এক এক নাম বলে, যে কোনো মানুষের হবে। এবং এটা হলো সুতি আইটেম, 100% সুতি, 50টার উপরে ডিজাইন আছে। যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আর
এর মধ্যে ব্যবসা কিনেতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবেন।
একদম
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে,
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
পিছনেও সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন পিছনে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
কাজ এই যে একটু কাছাই না দেখাইলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি।
ওয়াও, একদম দেখেন মেসিং করে কিন্তু সিকোয়েন্সও থাকতেছে একদম।
হ্যাঁ, এই বোম্বে বুটিক্স, আমরা এই শুধু নাম দিছি বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স, মানে দেখতেই অনেক সুন্দর। এই যে দেখেন শুন,
আমি মকবুল প্রিন্ট শাড়ি, আমি এই নাম অনেক নাম আমি আমার কাছে জন্ম।
একদম
ডিজিটাল এগুলো আছে কসেক, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে কসেক প্রিন্টের 3D উপর কসেক।
কসেক কসেক, গরমের আরাম কি বাটিক
এটা আরাম বাটিক, এটা যদি আপনার ভিডিও কল দিয়ে বলেন খুলে দেখান তাহলে এটা খুলে দেখাবো। আছে কাজ করা থ্রি পিস।
কাজ করা, এগুলি প্রত্যেকটাই সেটিং থাকতেছে ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা ফেডি হবে ভাইজান, আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না।
মানে পেটি প্লাস সেটিং একদম থাকতেছে।
আমরা কোন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর সস্তায় বলে দিয়ে দিতেছেন নাকি ভাই?
আমরা সারা বছর সস্তা দিয়ে আল্লাহর রহমতে,
ভাই এত কমে কিভাবে পারেন আপনারা?
আমার নিজস্ব শোরুম, নিজস্ব কোয়ালিটি, সেই জন্যই পারি না, এটা আমার নিজের বাড়ি।
মানে ভাড়া লাগে না, নিজের বাড়ির নিচেই এই বড় একটা শোরুম থাকতেছে নাকি?
হ্যাঁ, আমার দোকানে এই ওই মাথাতে ধরেন, ওই মাথাতে ধরেন থ্রি পিসের কালেকশন, এই মাথা সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন, এই মাথা সব শাড়ির কালেকশন, তারপরে হলো ওনার কালেকশন, তারপরে বেডশিটের কালেকশন, তারপরে হচ্ছে শাড়ি কাপড়ের কালেকশন।
ওই সাইড আবার এই সাইডে হলো আবার ইয়ে শাড়ি কাপড়ের কালেকশন,
আমার দোকানে আপনারা সব পাবেন আল্লাহর রহমতে, এক দোকানে সব পাবেন, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব পাবেন।
এক দোকানে সব।
জি,
আচ্ছা, এই জায়গায় আসতে হবে কিভাবে?
এই জায়গায় আসতে হইব এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুর হাট।
আচ্ছা
শেখেরচর বাবুর হাট বাস স্ট্যান্ড নামে দেখবেন সবুজ গম্বুজ চলা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান, মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট আমার দোকান।
আচ্ছা, কাশেম মার্কেট। আচ্ছা,
সপ্তাহে 7 দিন খোলা আছে, পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদেরকে শুধু 1-2 হাজার টাকা পাঠালে আমরা 1 লক্ষ টাকা মাল কন্ডিশনে দিব।
আচ্ছা, তো আজকে কি কালেকশন থাকতেছে?
সবসময় আমাদের এইসব কোয়ালিটি নতুন নতুন কোয়ালিটি পাবেন সবসময়, দামও ইনশাল্লাহ কম পাবেন।
সব সময় থাকছে,
আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ধৈর্য সহকারে দেখতে হবে।
ব্যবসার মূল ধন হলো সাহস, টাকা, ধৈর্য। টাকা ছাড়া ব্যবসা হবে না।
আচ্ছা
ওই 2 পিস 3 পিস 5 পিস নিয়ে ব্যবসা হয় না ভাইজান, রাগ করেন আপনারা, টাকা ছাড়া ব্যবসা হয় না।
আচ্ছা
টাকা লাগতে হবে, মিনিমাম 1-2 লাখ টাকা যদি হয় তাহলে ব্যবসা হইতেইব।
আচ্ছা,
আপনারা শুরু করতে পারেন 10-20 হাজার টাকা দিয়ে ব্যবসাটা একটা আইডিয়া করতে পারেন যে মালটা চলবো নাকি চলবো না, আপনারা আইডিয়া নিতে পারেন।
মানে স্টার্টিং করতে পারেন। আচ্ছা
তো আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আমরা 220 টাকা করে থ্রি পিস দেখাবো, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, শুধু এক কোয়ালিটি না, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, এক এক কোয়ালিটির এক এক দাম, কোন কোয়ালিটির কত দাম ভিডিওর মধ্যে বলে দিব।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আজকে
অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম দেখাবো এই যে এগুলো আছে জয়পুরি লোন।
জয়পুরি লোন।
জয়পুরি লোন সব থেকে বেশি বিক্রি করি, কাপড়ের মান কোয়ালিটি একদম ভালো হবে, সব কাপড় সুতি হতে হবে না।
আচ্ছা,
এই যে একটা কাপড় কিনছি সুতি হইতে হইতে হবে না। একটা মালের দাম 1800 টাকা,
এক একটা এক এক স্টাইলের এক এক কাপড়ের হবে।
একটা মালের দাম এই যে দেখেন, একটা মালের দাম হলো 1400 টাকা, 1400 টাকা, কিন্তু সুতি না, এটা হলো জর্জেট।
1400 টাকা থাকতেছে। জর্জেট, জর্জেট থাকতেছে,
তা সুতি হইলে কি কাপড়ের মান ভালো, এরকম কোনো কিছু না, যেটা যেমন আছে এমন এমন হিসেবে ভালো।
এরকম না। আচ্ছা
1400 টাকার মাল 1400 টাকা হিসেবে ভালো।
আচ্ছা,
আমি দেখাইতেছি সর্বপ্রথম জয়পুরি লোন।
জয়পুরি লোন।
যারা ব্যবসা করবেন, শুরুতেই ব্যবসা করবেন, তারা সব ধরনের মাল নেবেন, এক ধরনের মাল নিয়ে ব্যবসা হয় না, একজন এক একটা নিব।
আচ্ছা,
তো এইগুলা জয়পুরি লোন নিতেছি মাত্র 220 টাকা করে, 220 টাকা করে।
এই যে মাত্র 220। আচ্ছা
যে কোনো মানুষ 300 টাকা 350 টাকা যদি বেচে, লাইন ধরে মানুষের মাল নিব।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো জয়পুরি লোন, এক বছর ফাড়ায় পড়তে পারবো আল্লাহর রহমতে।
জয়পুরি লোন, এই সেলোয়ার হবে প্রিন্টের।
প্রিন্টের সালোয়ার, সালোয়ার হবে প্রিন্টের, ওড়নাটা হবে প্রিন্টের এবং বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন, একটা মাল ওড়না, কিং সাইজ ওড়না, একটা ওড়নার দাম আছে ভাইজান 150 টাকা।
এই যে একটা ওড়নার দামই থাকবে 150, মানে যে পানাটা থাকতেছে
দেখেন, দেখেন মালের কোয়ালিটি দেখেন, একটা ওড়নার দাম আছে 150 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 220 টাকায় থ্রি পিস।
থ্রি পিস থাকতেছে।
তো আপনারা কেন নেবেন না? অবশ্যই সরাসরি আসেন, দেখেন, দেখে তারপরে নেন, দরকার লাগে। আসতে না পারলে 1-2 হাজার টাকা পাঠায় বলবেন মুকুল ভাই আপনার সব আইটেম থেকে 10 পিস 10 পিস মিলে আমাকে মাল দেন, যাতে বিক্রি করে আবার মাল নিতে পারি।
আচ্ছা, তারপর আচ্ছা
আমরা বিভিন্ন কালার আপনাদের মিলিয়ে মিলিয়ে দিব।
ওকে, তার আচ্ছা,
নাম হলো জয়পুরি গেল একটা আইটেম। তারপরে হচ্ছে গিয়া এগুলো আছে আপনার মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত
মণিপুরি তাঁত এগুলা 450 টাকা 500 টাকা বিক্রি করে। এগুলো তাঁত সারা বছর চলে। অনেকেই কয় ভাই তাঁত তো ভাই শীতে চলে না ভাই,
সব সময় চলে,
আপনারা যদি সময় গরিব হইবেন তখন সবকিছু একেবারে সবকিছু মজা লাগে, একে কি মজা লাগে।
পান্তা ভাত ইয়া মনে হবে ভিআইপি। আচ্ছা, এই যে
এগুলা যদি যারা গার্মেন্টসে চাকরি করে, সবাই তো মানুষ, সবার জন্য আমি দোয়া করি।
সামর্থ্য যার যতটুকু আছে।
হ্যাঁ, সবাই মানুষ, গার্মেন্টস এলাকার লোক অনেকে ভাড়া থাকে।
এই আচ্ছা,
আর এগুলা নিয়ে আপনাকে শুটিং করতে দেবেন না, এটা রাফি স্বপ্ন করবেন।
এটা রাব ইউজের জন্য
একটা মালের দাম 300 টাকা দাম ধরবো, একটা মানুষ 1 বছর 2 বছর ফাড়াই করতে পারবো এই মণিপুরি তাঁত।
একদম। আচ্ছা, সুতার কাজ, সুতার কাজ থাকতেছে।
এটা কিন্তু এই যে সুতায় কাজ, সুতায় কাজ ফুল বডিতে, সেলরটা হবে সুতায় কাজের মধ্যে, আর ওনাটাও সুতার কাজের মধ্যে থাকবে এবং টার্সেল সহকারে থাকবে।
আচ্ছা, সুতার কাজের ভিতরে
একটা ওনার দাম আছে 150 টাকা।
টার্সেল।
দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না থাকতেছে।
সাধারণভাবে চিন্তা করবেন, মাথাটা একটু খাটাইবেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ব্যবসা হইলো সব থেকে ভালো, চাকরি না করে আপনারা ব্যবসা করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে
ব্যবসার উপরে রহমত বরকত একটু বেশি,
উজ্জ্বল হবে আল্লাহর রহমতে। আর কাপড় একটা জিনিস, এটা লাগবেই, এটা কোনো সময় পচবে না।
এটা সবাইরই লাগে
1 বছর 2 বছর 5 বছর রেখে মাল বিক্রি করতে পারবেন।
একদম।
জি।
আচ্ছা,
তারপর সব থেকে রানিং কোয়ালিটি, এই যে এগুলো আপনার পেটেল কালামকারী আছে, প্রিমিয়াম জয়পুরি আছে, গঙ্গা আছে, এক একজন এক নাম বলে।
এক একজন এক এক নাম বলে।
এটার নাম হলো অরিজিনাল নাম কালামকারী, এটা অরিজিনাল নামই কালামকারী, পেটেল কালামকারী।
কালামকারী। আচ্ছা,
আমি এখান থেকে ডিজাইন আছে 1 2 3 4 5 6 7, মিনিমাম এটার মধ্যে 50টার উপর ডিজাইন আছে। তো সবগুলা ডিজাইন তো আর খুলে খুলে দেখানো সম্ভব না।
50টার উপরে ডিজাইন না।
ডিজাইন এইটাই পুরোটা ডিজাইন।
আচ্ছা
তারপর খুলে খালি দেখাই আপনাদেরকে, মালের সাইজটা দেখাই দেই, কোয়ালিটিটা বুঝতে লাগে দেখাই দেই।
আচ্ছা,
এই যে দেখেন, একদম কিং সাইজ, যত স্বাস্থ্যবান মানুষ আছেন এগুলা সবার হবে,
একদম সবাই,
যে কোনো মানুষের হবে। এবং এটা হলো সুতি আইটেম, 100% সুতি, কাপড়ের আরাম আছে অনেক।
একদম দেখেন কালেকশন,
অনেকেই কয় ভাই সুতি দিয়ে তো পাতলা হয় কেন লেগা, তো সুতি কি বাড়ি হয়?
সুতি তো পাতলাই আরামদায়কের জন্য কিনছে।
আরামদায়ক তো সুতি হবে, না তো লিলেন নিতে হইব, বাড়ি নিলেন লিলেন নিতে হইব, তাঁতের মাল নিতে হইব।
আচ্ছা, তাহলে একটু ভারী নিলে নিতে হবে।
এই যেগুলো হলো ওড়নাটা দেখেন কত বড়, এরকম মাত্র 450 টাকা করে, 450 টাকা করে এগুলো নিতে পারবেন।
ওড়নাটা থাকতেছে, এটার দাম থাকতেছে মাত্র 450,
পেটেল কালামকারী দাম যথেষ্ট মাত্র 450 টাকা করে।
450 টাকা করে থাকবে।
মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে। যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা,
দয়া করে কোনো খুচরার জন্য 4 পিস 5 পিসের জন্য কল দিবেন না। এগুলো আছে ডিজিটাল প্রিন্টের জমজম,
ডিজিটাল প্রিন্টের জমজম
সব থেকে running quality, premium quality digital প্রিন্টের জমজম 750 টাকা জমজম, আমরা রাখতেছি মাত্র 600 টাকা করে।
মাত্র 600,
কেনার মধ্যে ব্যবসা, কিনাতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবেন মাত্র 600 টাকা করে।
একদম।
বিশাল বড় ওড়না হবে, বিশাল বড় জামা হবে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা করে থাকতেছে, এই যে
এই যে দেখেন মাত্র 600 টাকা করে।
600 টাকা করে থাকতেছে।
ডিজাইন দেখাইলে সারাদিন ডিজাইন দেখাইতে পারবো। কি বললাম বুঝতে পারছেন ভাই? ডিজাইন দেখাইলে সারাদিন ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা, মানে যে পরিমাণে কালেকশন থাকতেছে আর কি,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কালার ডিজাইনের শেষ নাই। কোয়ালিটি আমরা ভিডিওর মধ্যে বুঝাই দেই কোয়ালিটি, এই
জাস্ট কোয়ালিটি, যে এই কোয়ালিটির দাম এইগুলি, ডিজাইন ভিন্ন হইতেই পারে।
হ্যাঁ ডিজাইনের শেষ নাই, বিভিন্ন ডিজাইন আছে। এগুলা জমজম ডিজাইন রাখতেছি মাত্র 600 টাকা করে, 600 টাকা করে।
অনলি 600। আচ্ছা,
তারপরে দেখেন এটা আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে,
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
পিছনেও সিকোয়েন্সের কাজ করা
এই যে দেখেন পিছনে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
এবং আরি কাজ করা।
একদম আরি কাজও থাকতেছে। এই যে দেখেন আরি কাজটা বুঝাইতে হলে উল্টাইতে হবে নাকি, এটা হবে আরি কাজের ভিতরে।
বুঝাই দিই, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই শুধু আরি কাজের মূল্যই আছে আপনার 1400 টাকা।
আচ্ছা, এটা দাম দিতে,
আর আমরা সিকোয়েন্স করা এবং আরি কাজ করা অ্যাড করা। এই যে দেখেন ওড়নাটার মধ্যে বিশাল বড় আছে, নামাজ ওড়না।
এই যে দেখেন এটা হবে ওড়নাটা,
আমরা দাম দিতেছি মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
1400 টাকা জামা 800 টাকা করে রাখতেছি। যে কোনো মানুষ যদি এগুলা 900 টাকা 1000 টাকা বিক্রি করে, মানুষ লাইন ধরে মাল নিবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
দাম দিতেছি মাত্র 800 টাকা করে, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
মাত্র 800, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
তারপর আছে আপনার বারিশ,
বারিশ।
এই যে এটা আছে ডিজিটাল প্রিন্টের উপর বারিশ, বারিশের কাজ। এই যে একটু কাছাই না দেখাইলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি।
ওয়াও, একদম দেখেন ম্যাচিং করে কিন্তু সিকোয়েন্সও থাকতেছে, একদম
হ্যাঁ, এটা হলো গিয়া জরি ওড়না এবং বাটারফ্লাই সালোয়ার।
জরিমানা বাটারফ্লাই সালোয়ার থাকতেছে,
জি, তারপর আছে পাকিস্তানি ডিজাইন।
পাকিস্তানি।
হ্যাঁ, এটা আছে পাকিস্তানি ডিজাইন।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, আমরা শুধু কোয়ালিটি মানে হ্যাঁ, এই যে দাম তো মাত্র এগুলা 550 টাকা করে।
জাস্ট হলো কোয়ালিটি গুলি থাকতেছে। 550।
হ্যাঁ, এটা সেলার হবে বাটার, অন্যটা হবে সিকোয়েন্সের কাজ করা।
অন্যটা হবে সিকোয়েন্সের কাজ করা।
জি, মাত্র 550 টাকা করে।
550।
কাপড় যা বিক্রি করছি এই যেগুলা সব থেকে বেশি বিক্রি করছি, নাম হলো বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স, মানে দেখতেই অনেক সুন্দর।
আমরা এই শুধু নাম দিছি বোম্বে বুটিক্স।
এই যে দেখেন
আমি মকবুল প্রিন্ট শাড়ি, আমি এই নাম অনেক নাম আমি আমার কাছে জন্ম একদম।
একদম
জি, এগুলা দেখেন উন্নাটা, এই বোম্বে বুটিক্স আমি নাম দিছি বোম্বে বুটিক্স।
ওন্নাটা থেকে
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওন্না।
এই যে দেখেন বোম্বে বুটিক্স এর ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ, বোম্বে বুটিক্স নিতে পারবেন মাত্র 460 টাকা করে।
460,
যত টিকটক ইউটিউব যত কিছু দেখেন এগুলো লাগবে 550 টাকা, আর আমরা দিতেছি মাত্র 460 টাকা করে।
550 টাকা লাগবে। 460,
বোম্বে বুটিক্স মাত্র 460 টাকা করে।
এই যে 460।
যারা পাইকারি আমার সাথে মাল নেবেন, পাইকারি মাল নেবেন আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর কি থাকবে? এই যে
এই যে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল, এগুলো আছে কসেক।
কসেক,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে কসেক। এই যে দেখাই দিই, হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের 3D উপর কসেক।
কসেক ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে কসেক।
এটা দেখেন কাজ করা কিন্তু সামনে, এই যে দেখেন বাটারফ্লাই সালোয়ার, আর ওড়নাটা দেখেন রাজকীয় একটা ওড়না বক্স করা।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকছে,
এই যে দেখেন, জি, দাম তো আছে মাত্র 400 টাকা করে।
বক্স করা থাকবে, রাজকীয় একটা ওড়না নাকি? মাত্র 400।
প্রিন্টিং মজুরি আছে 300 টাকার উপরে আছে।
আচ্ছা, একদম ডিজিটাল 3D print থাকতেছে, 400 টাকার ভিতরে থাকবে,
হ্যাঁ, মাত্র 400 টাকা করে। আর এটার মধ্যে আবার আছে ভাইরাল ডিজাইন আরি কাজের মধ্যে।
আরি কাজের ভিতরে।
হ্যাঁ, এটা হলো ভাইরাল ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু পুরাটা একটা আরি কাজ করা থাকতেছে নাকি?
এই যে দেখেন ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এই যে পিছনটা দেবো তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন এই সাদা সাদা গুলি কিন্তু আরি কাজ, মূলত
এই যে এটা হলো আরি কাজ। হ্যাঁ, এটা হলো আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের, এটার নামও কসেক আরি কাজ।
আরি কাজ,
দাম দর আছে মাত্র 400 টাকা করে, 400।
অনলি 400।
এই যে দেখেন বিশাল বড় নামাজ হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
তারপরে এগুলো আছে আপনার গরমের আরাম বাটিক।
গরমের আরাম কি বাটিক,
এটা যদি আপনার ভিডিও কল দিয়ে বলেন খুলে দেখান, তাহলে এটা খুলে দেখাবো। দাম দর আছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা,
550 টাকার আরি কাজের একটু কাছে যদি দেখাই দেন আরি কাজটা, 550 টাকার আরি কাজের বাটিক দাম দিতেছি মাত্র 450 টাকা করে, আরি কাজ করা আছে।
একদম পুরোটাই আরি কাজের ভিতরে থাকতেছে। আচ্ছা,
তারপরে যেগুলো আছে কাজ করা থ্রি পিস।
কাজ করা, এগুলি প্রত্যেকটাই সেটিং থাকতেছে ভাই,
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ফেডি হবে ভাইজান। আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না, আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না, শুধু সেটিং মাল বিক্রি করি।
মানে পেটি প্লাস সেটিং একদম থাকতেছে। তারপর থাকতেছে কাজ করা নাকি?
এই যে দেখেন এটা হলো কাজ করা থ্রি পিস, এটা হলো সুতি এসি কটন, সুতি এসি কটন দাম দিতেছি মাত্র 350 টাকা করে।
কাজ করা থ্রি পিস থাকতেছে, সুতি এসি কটন 350।
প্রত্যেকটা ব্যাগ করা থাকবো, প্রত্যেকটা ব্যাগ করা থাকবো 350 টাকা করে।
এই স্মার্ট পলি ব্যাগ করা থাকবে একদম, একদম ব্যাগ শপিং ব্যাগের মতো একদম জিপার ব্যাগ, চেনওয়ালা ব্যাগ থাকবে।
হ্যাঁ, ব্যাগ করা, ব্যাগ ব্যাগ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটা। হ্যাঁ, এগুলো আছে আপনার মাত্র 350 টাকা করে কাজ করা থ্রি পিস। এই যে দেখেন সুতি এসি কটন কাজ করা থ্রি পিস মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন মাত্র 350।
তারপরে এগুলো আছে আপনার লোন থ্রি পিস।
লোন,
এগুলো হলো চায়না লোন, এই যে লেখাই আছে, এই যে চায়না লোন।
চায়না লোন, চায়না লোনের ভিতরে থাকতেছে দেখেন
জি, এই যে দেখেন ডিজাইন কালার শেষ নাই। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা হলো জামদানি ডিজাইন।
জামদানি ডিজাইনের ভিতরে থাকতেছে।
যারা স্বাস্থ্যবান আছে, লম্বা আছে, তারা আমার কাছ থেকে নেবেন এটি। এই যে দেখেন, যে কোনো মানুষের হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে,
দাম দিতেছে মাত্র 420 টাকা করে।
মাত্র 420 টাকা করে।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। আমার দোকানে আপনারা বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন। জমজম কোয়ালিটি সবথেকে বেশি বিক্রি করি, আপনারা এই মালটা অবশ্যই রাখবেন।
জমজম এখন খুবই রানিং প্রোডাক্ট।
জমজম রানিং কলার, এই ডিজিটাল প্রিন্টে এটা সব কম দাম হইলেও জিনিস ভালো। দাম দিচ্ছি মাত্র 600 টাকা করে।
আচ্ছা, মাত্র 600।
আমাদের দোকান নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। সপ্তাহ 7 দিন খোলা আছে। আয়সা মাল নেবেন, আয়সা মাল নেওয়ার চেষ্টা করবেন। আসতে না পারলে 1-2 হাজার টাকা পাঠালে আপনার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিব। আমার দোকানে আপনারা সব আইটেম পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।